21 দিনে দিল্লি থেকে প্রায় 1400 কিলোমিটার সাইকেল চালিয়ে রায়গঞ্জের বুকে পারাক্লো জেলার ছেলে মিরাজ পথ چلا বাকি আরো 600 থেকে 700 কিলোমিটার গন্তব্যস্থল মেঘালয় উদ্দেশ্য একটাই মানুষকে সচেতন করা পরিবেশ তার ভারসাম্য হারাচ্ছে তাই গাছ লাগান সাইকেল চালান ও সচেতন হন আগামী ভবিষ্যতে ভারত যেন আমেরিকা লস অ্যাঞ্জেলেসে পরিণত না হয় তাই তিনি এই জার্নিকে নাম দিয়েছেন সাইকেলিং টু মেক ইন্ডিয়া গ্রিন তবে কিছুদিনের জন্য হেমতাবাদের ভাতশিয়া গ্রামেই থাকবেন বলে জানান এবং এর মধ্যে যদি প্রশাসনিক সহযোগিতা করতে পারেন সেই উদ্দেশ্যে কারণ এই সুদীর্ঘ যথেষ্টই তাই রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে প্রশাসনিক মহলে আর্থিক সহযোগিতার আর্জি জানিয়েছেন জেলার ছেড়ে জেলায় ফেরাতে যথেষ্টই উন্মাদনা দেখা গেল মিরাজ অনুগামীদের এদিন তার শুভাকাঙ্ক্ষী বন্ধু ভাই এবং দিদিরা রায়গঞ্জ উপস্থিত হয় তাকে বরণ করবার জন্য এবং ফুলের মালা পরিয়ে সংবর্ধনাও জ্ঞাপন করে তার বন্ধু ও পরিবারের লোকেরা তার এই অভিনব প্রয়াসকে কুর্নিশ জানিয়েছেন সকলে আসুন শুনে নেওয়া যাক এই প্রসঙ্গে তার বন্ধু সহ মিরাজ আর কি জানালো এই জার্নি আমার নাম মিরাজ শরীফ আমার বাবার নাম মাসুদ করিম আমার বাড়ি বাঙ্গালবাড়ির পাথে ভাতিয়া গ্রামে

তো তার জন্য আমরা চাচ্ছি যে সবাই একটু একটু সাইকেল চালায় আর সাইকেল চালালে আমি এতটা দু হাজার কিলোমিটার চালাতে পারি তো আপনারা একটু চালাতে পারেন তো সাইকেলিং টু মেক ইন্ডিয়া গ্রিন আমরা করতে পারবো সবাই এই জিনিসটা যদি বুঝতে পারে তো একদিন না একদিন আমাদের ভারত গ্রিন হয়ে যাবে আর আমার টার্গেট দিল্লি টু মেঘালয় যাওয়ার উদ্দেশ্য এটাই যে মেঘালয় সব থেকে বেশি গ্রিনারি আর সবথেকে বেশি সুন্দর আর জিরো পলিউশন তো সেই জন্য আমি মেঘালয় যাচ্ছি মেঘালয় যাওয়ার লোককে দেখাবো যে মেঘালয় কতটা সুন্দর কতটা ভালো দুনিয়ার সব থেকে বেশি বৃষ্টি হয় ওখানে আর আমি দিল্লি থেকে রায়গঞ্জে আমাদের টাউনে পৌঁছাইছি আজকে আমাকে লাগলো একুশ দিন একুশ দিনে আমি চোদ্দশো কিলোমিটার সফর তে করে আসছি বাকি আমি প্রত্যেক দিন আমার ভিডিও বানাই তো আপনারা যদি দেখতে চান তো আমার এই ইউটিউব চ্যানেল আছে মিরাজ দে ব্লগ নামে তো ওখানেও দেখতে পারবেন বাকি আমি ট্রাভেল তো আগেতেই করতাম কিন্তু আমরা দেখছি আমাদের অনেক টিম আছে দিল্লিতে আমাকে অনেক লোক সাপোর্ট করে আমাকে আমরা সবাই মিলে ভাবলাম যে আমাদের দেশে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে কিছুদিন আগে আমেরিকাতে ক্লাইমেট চেঞ্জ হওয়ার জন্য আমেরিকার একটা সম্পূর্ণ শহর লস অ্যাঞ্জেলস শহরটা জলে গেছে মানে অনেক ক্ষতি হয়েছে ওখানে তো আমরাই চাচ্ছি না আমাদের দেশেও এরকম কোনোদিন হোক তো সেই জন্য আজকে আমি আওয়াজ উঠাইছি তারপরে কেউ আমারকে দেখে করবে তো আমি চাই সবাই সাইক্লিং করুক সাইক্লিং টু মেক ইন্ডিয়া গ্রিন সবাই পেড় পৌঁছে লাগাও এই যে জার্নিটা কতখানি স্মুথ ছিল বা কতখানি কঠিন ছিল কঠিন তো স্মুথ বলে তো কিছু নাই সাইকেলিং বলেই কঠিন সাইকেলিং মানে নিজের শক্তিতে চালানো হয় এটা কোনো ব্যাটারি সাইকেল না তো নিজে পায়ের জোরে চালানো হয় তো কঠিন তো আছে কিন্তু আমি মেন্টালি আমার এতটাই সোজ আছে যে আমি পৌঁছাবো তো আমাকে মানে মনে হয় না যে আমি অসুবিধা কোনো কিভাবে থাকা খাওয়া কিভাবে সব রাস্তা হ্যাঁ রাস্তা সব কিছু হয় আমি থাকার জন্য আমার কাছে সবকিছু আছে ক্যাম্পিং টেন্ট আছে আমার কাছে কুকিং সেটআপ আছে মানে কোনো জায়গায় যদি অসুবিধা হয় তা আমি নিজে সবকিছু করে খাইতে পারবো তাও এত হোটেল আছে এত ভালো লোক আছে আমাদের ভারতবর্ষে যে আমাকে রাস্তায় অনেক মানে বাড়িতে নিয়ে গেছে কেউ হোটেলে খাওয়া খাওয়াইছে মানে অনেক অনেক ভালোবাসা দিয়েছে এক কথায় মেসেজ আছে সাইকেলিং টু মেক ইন্ডিয়া গ্রীন আমি তো আমি এখন চোদ্দশো কিলোমিটার সফর তাই করে আমাদের হোম টাউনের রায়গঞ্জে আসছি তো আপনার জানেন যে ঘুরতে ফিরতে অনেক পয়সা খরচা হয় তো আমি যাই আমার এখানে আসছি আমাকে স্বাগত ভালো করে করুক আমাদের রায়গঞ্জের পার্টির তরফ থেকে যে কোনো কোম্পানির তরফ থেকে আমাকে সাপোর্ট করতে পারে আমার যে জর্নিটা আছে ওটা আমি এখনো সাতশো সাতশো কিলোমিটার বাকি আছে তো আমি এক সপ্তাহ রায়গঞ্জে থাকবো এক সপ্তাহ এক সপ্তাহ বাদ আবার আমি রায়গঞ্জ থেকে চলে যাবো

ভাবে দেখছেন আপনারা দেখছে ভালোভাবে যেন বন্ধু ভালোভাবে যেটা বার হয়েছে ওর মনের উদ্দেশ্য নিয়ে তো টুটা দিল্লি টু মেঘালয় এটা যেন কমপ্লিট করতে পারে আমরা গর্বিত যে আমাদের বন্ধু আমাদের গ্রামের নাম প্রদর্শন করতেছে এবং ওদের যেন কী কীভাবে সহযোগিতা করছেন বন্ধুদের বন্ধুকে বন্ধুকে আমরা ফোনে ওইসে স্কুলে সহযোগিতা বলতেছি ফোনটা কোথায় গেল কোথায় আছে ফোনটা করতে আছে

সাইকেল সাইকেলটা চালিয়ে পলুশন কম টু মেক ইন্ডিয়া গ্রিন এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে